নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। নার্সিংয়ের যে এএনএম এবং জিএনএম এই যে দুটি কোর্স আছে, সেই দুটো কোর্সের ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে। রেজিস্ট্রেশন করতে হবে আপনাকে, ডকুমেন্ট আপলোড করতে হবে, তারপর আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন এই কোর্সের জন্য, অর্থাৎ আপনি এই কোর্সের জন্য ইন্টারেস্টেড থাকেন যে এই কোর্সটা শিখতে চান, তাহলে এই ভিডিওর মাধ্যমে ফুল ডিটেলস আপনি সবটা জেনে নিন। পশ্চিমবঙ্গের বেশ কিছুদিন আগেই জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশান অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ্যে এসেছিল একটি নতুন বিজ্ঞপ্তি এবং সেটি এখন ইন ডিটেলস ফুল রিলিজ করা হয়েছে, যেখানে আপনি এই ভিডিওর মাধ্যমে সেটা পরিষ্কারভাবে জানতে পারবেন। বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা গিয়েছিল যে আগামী চোদ্দো জুলাই দু হাজার চব্বিশে এই পরীক্ষা হবে। এবার ছাত্রছাত্রীদের জন্য শুরু হয়ে গিয়েছে অনলাইনে রেজিস্ট্রেশনের প্রক্রিয়া। রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়া রয়েছে সেটি মার্চ মাসের একুশ তারিখ থেকে অলরেডি চলছে এবং জানা যাচ্ছে যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে আগামী বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ হাতে কিন্তু আরও মোটামুটি দশ দিন আপনি পেয়ে যাচ্ছেন বা পনেরো দিন আপনি পেয়ে যাচ্ছেন। এবং আজকে এই যে প্রতিবেদন আছে, এই প্রতিবেদনের মাধ্যমে আপনি বিস্তারিত স্টেপ বাই স্টেপ বুঝে নিন যে কীভাবে আপনি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবেন। রাজ্যের নার্সিং পড়ুয়াদের জন্য স্বস্তির খবর এনেছে পশ্চিমবঙ্গের জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশান বোর্ড। সম্প্রতি পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন গ্যাজেট, যেখানে নার্সিং পড়ুয়াদের ভর্তির জন্য পরীক্ষাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই আমরা প্রত্যেকে জানি। যে সমস্ত ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় বসতে চান তাদের জন্য সবার প্রথমে চলে যেতে হবে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের যে ওই যে বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে। এবার আপনাকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করার পরে এক্সামিনেশনের যে ড্রপডাউন মেনু আছে সেখান থেকে বেছে নিতে হবে এএনএম এবং জিএনএম অপশানটি, অর্থাৎ এএনএম অ্যান্ড জিএনএম। তারপর উক্ত ক্যান্ডিডেটকে স্ক্রিন স্ক্রিনের নিচে অংশে থাকা ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি বোর্ডের যে অনলাইন আছে সেখানে আপনি একটি লেখা দেখতে পারবেন যে application form submission for A N M ব্র্যাকেটে আর থাকবে এবং G N M two thousand twenty four এই লেখাটি দেখতে পাবেন, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এবং এবার একটি আপনার সামনে রেজিস্টার্ড ক্যান্ডিডেটকে ক্লিক করার সাইন বক্সের নিচে থাকা ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন অপশান ফলো করতে হবে। স্ক্রিনের সামনে যে সমস্ত ইনস্ট্রাকশান ভেসে উঠবে সেগুলো খুব ভালো করে পড়ে নেবেন, বুঝে নেবেন এবং আপনাকে শেষে ক্লিক করতে হবে I agree নামের যে অপশানটি রয়েছে। এবং স্ক্রিনে যে রেজিস্ট্রেশন ফর্মটি দেখা যাবে সেখানে অবশ্যই নিজের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, মোবাইল নম্বর সমস্ত প্রয়োজনীয় নথিপত্র দিয়ে আপনাকে ফর্মটিকে ফিল আপ করতে হবে। সমস্ত কিছু পূরণ হয়ে যাওয়ার পর তৈরি হয়ে যাবে একটি পাসওয়ার্ড এবং একটি ক্যাপচা কোড আপনি এন্টার করবেন। সবশেষে আপনাকে সাবমিট যে লেখা যে অপশানটি আছে সেটিকে ক্লিক করতে হবে। তো তারপরেই আপনার যে রেজিস্ট্রেশন রয়েছে সেই রেজিস্ট্রেশন আপনার কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ এই খবরটি মোটামুটি সবটা জানার পর এমনটা বোঝা যাচ্ছে যে আপনারা আবেদন করার আগে এখন রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে, সেটি কমপ্লিট করে নিতে পারেন। আর যে স্টেপগুলো বললাম এই স্টেপগুলো ফলো করে আপনারা নিজের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে রাখতে পারেন। এবং যে বাইশ তারিখ বলা হয়েছে, বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ, এই তারিখের পরেই কিন্তু আবেদন করার জন্য ডাইরেক্ট আবেদন করার লিঙ্ক তারা ওপেন করবে এবং আপনারা আবেদন করতে পারবেন। তারপর পরীক্ষা হবে এবং পরীক্ষায় পাস করতে পারলে তারপর আপনাদের ট্রেনিং শুরু হয়ে যাবে। তো যে সমস্ত পড়ুয়ারা জিএনএম এবং এএনএম এই কোর্সে ভর্তি হতে চান এবং আপনারা এই ভিডিওটা দেখছেন, তাহলে অবশ্যই এক্ষুনি ভিডিওর ডেসক্রিপশানে চলে যান, আপনারা লিঙ্ক পেয়ে যাবেন এবং সেখান থেকে নিজেদের যে রেজিস্ট্রেশন আছে সেটি কমপ্লিট করে নিতে পারেন। এই ছিল বন্ধু আপডেট, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, গুড বাই।